হিমন্ত বিশ্ব শৰ্মা মাহমুদ মাদানীকে আপনারা চেনেন, মাওলানা মাহমুদ মাদানী হাফিজাহুল্লাহ। এই প্রশ্নের উত্তরটা দিয়ে আমি আমার বক্তব্য শুরু করব ইনশাআল্লাহ। মাহমুদ মাদানী হাফিজাহুল্লাহকে বলছে বাংলাদেশে তেড়ে দেবো। আমি এই অন ক্যামেরায় মিডিয়ার সামনে আপনাদের এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলছি, মাহমুদ মাদানী সম্পর্কে হিমন্ত বিশ্ব শর্মার কোনো জ্ঞান নেই। মাহমুদ মাদানীকে, তার পরিচয় কি, তিনি কত বড় ব্যক্তিত্ব, ভারতবর্ষে তার কত বড় অবদান রয়েছে, এই হিমন্ত বিশ্ব শৰ্মা আসামের মুখ্যমন্ত্রী, মূর্খমন্ত্রী, তার এই ধারণা নেই। মাহমুদ মাদানী হাফিজাহুল্লাহ, তেনার আব্বাজান ছিলেন হোসেন আহমদ মাদানী। তিনি স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশদের পিরিয়ডে যখন তারা আরএসএস বাহিনী এবং তার দলবল ব্রিটিশদের জুতো চাটতে ছিল, সেই সময় মাহমুদ মাদানী গর্জে উঠে বলেছিলেন, ব্রিটিশদের দেওয়া চাকরি করা হারাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। হিমন্ত শর্মা, আপনার যদি বুকে পাটা থাকে, মাহমুদ মাদানী আগামী সোমবার আসামেতে গিয়েছে, তাকে অ্যারেস্ট করে দেখান। বর্তমানে জমিয়তের সংখ্যা কত জানেন? সারা ভারতবর্ষে জমিয়তের সদস্য সংখ্যা হলো এক কোটি। জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরে আপনারাও সাথ দেবেন তো ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, আপনি গায়ে হাত দিয়ে দেখান। আপনার পার্টির লোকেরা বলছে তাকে জেলে পুরে দেবো, জেলে পুরে দিয়ে দেখান, লক্ষ কোটি জনতা আপনার বিরুদ্ধে গর্জে উঠবে ইনশাআল্লাহ।